দাদুর সম্পাদ্যের ঝুলির আজকের পর্বে আমরা দেখব হচ্ছে তোমাদের উচ্চতর গণিতের আরও একটি খুবই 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 গুরুত্বপূর্ণ সম্পাদ্যের এক্সট্রা। আমাদের আজকের সম্পাদ্য হচ্ছে অধ্যায় নাম্বার 4, প্রবলেম নাম্বার 14। এটাও বেসিক্যালি বৃত্ত, বৃত্তকে স্পর্শ বা বৃত্ত রেখাকে স্পর্শ এই সংক্রান্ত। চলো দেখে নেওয়া যাক এই সম্পাদ্যের মধ্যে কি দেওয়া আছে। এবার আমাকে বলা হচ্ছে এমন একটা বৃত্ত আঁকতে হবে, সেই বৃত্তটি একটা বৃত্তকে নির্দিষ্ট বিন্দুতে স্পর্শ করে এবং রেখাকে যে কোনো বিন্দুতে স্পর্শ করে। তার মানে এইবার তোমার বৃত্তের কোন পয়েন্টে টাচ করবে সেই পয়েন্টটা ফিক্স করে দেওয়া আছে, বাট রেখার কোনো পয়েন্ট ফিক্স করে দেয়া নাই। চলো শুরু করা যাক। যেহেতু আমি তোমাকে আগেই বলেছিলাম যখনই স্পর্শ করে কোনো বৃত্তকে বা রেখাকে বা বৃত্তকে বা বৃত্তকে, তখনই ফাইনাল আউটপুটটা এঁকে ব্যাক ক্যালকুলেশনের দেখায় দেওয়াটা মাচ ইজিয়ার। আদারওয়াইজ পরীক্ষার হলে এই ধরনের এক্সট্রাগুলো মেলানো খুবই টাফ। That is why এবারও আমি একই কাজটা করব, আমি আগেই ফাইনাল আউটপুটটা এঁকে ফেলবো। যে আগেই যেই বৃত্তটা আমার একটা বৃত্তকে একটা পয়েন্টে টাচ করবে এবং রেখাকেও টাচ করবে, এরকম একটা বৃত্ত আমি ড্র করে ফেলবো। প্রথমে দেখো আমি শুরু করছি যে আমি একটা বৃত্ত আগে র্যান্ডম আঁকলাম, যেটা আমাদের কাঙ্ক্ষিত বৃত্ত দেয়া আছে। আমাদের দেয়া বৃত্তটা ধরে নিচ্ছি আমাদের বৃত্তটা হচ্ছে এরকম, যে এই বৃত্তটা আমাদের গিভেন, হ্যাঁ দেয়া আছে, এবং সেই বৃত্তের কেন্দ্রের একটা নামকরণ দিয়ে দিচ্ছি, সেটার নাম দিলাম ও। সাপোজ ও দেওয়া আছে, এবং আমি যেই ফাইনাল আউটপুটটা পাবো সেই বৃত্তটা আমি এঁকে ফেলতেছি। ধরো ফাইনাল আউটপুটের বৃত্তটা হবে এইরকম র্যান্ডম, এইরকম একটা বৃত্ত হবে, যে বৃত্তটা এই বৃত্তকে দেখো একটা পার্টিকুলার জায়গায় টাচ করছে, এবং এই টাচ পয়েন্টটা আমি ফিক্স ধরে নিলাম এই পয়েন্টটা ফিক্সড, এবং সে আরেকটা রেখাকে টাচ করবে, এবং ওই রেখাটা আমি এখন এঁকে দিচ্ছি দেখো। সেই হচ্ছে আমাদের ওই দ্বিতীয় রেখা যেটা দিয়ে টাচ করা সম্ভব এটা, সেই হচ্ছে আমাদের আরেকটা রেখা। তাহলে আমি পরীক্ষায় লিখবো যে আমার একটা বৃত্ত ও কেন্দ্রবিষ্ট বৃত্ত দেওয়া আছে এবং PQ একটা নির্দিষ্ট সরলরেখা দেওয়া আছে, এমন একটা বৃত্ত আঁকতে হবে যা এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তকে এক্স্যাক্টলি ধরো এই পি পয়েন্টে টাচ করে, আর এই PQ রেখাকে, এটা পি নাম দেওয়া উচিত হবে না কারণ পি এখানে আমি ইউজ করেছি, সেটাকে আমি পি নাম দিয়ে অন্য নাম দিই, ধরো এ পয়েন্টে টাচ করবে এবং PQ রেখাকে যে কোনো বিন্দুতে টাচ করবে। তো এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বৃত্ত। এটা কিভাবে আসছে আমি দেখাই এখন। প্রথম যেটা কাজটা করতে হয় সেই কাজটা হচ্ছে এই ও এবং এই নির্দিষ্ট বিন্দুটাকে যোগ করতে হবে। এই ও এবং এই বিন্দুটাকে জাস্ট যোগ করে বাড়ায় দাও, ও আর এ এটাকে যোগ করে বর্ধিত করে দাও। তাহলে ও একে যোগ করে ই পর্যন্ত বর্ধিত করি, ডান। এরপরে ই বিন্দুতে একটা স্পর্শক আঁকবা, ই বিন্দুতে স্পর্শক আঁকবা, ওকে। স্পর্শক আঁকার নিয়ম কি, লম্ব আঁকতে হয়, দেখাই দিবা চিহ্ন দিয়ে যে এই বিন্দুতে লম্ব অঙ্কন করি, লম্ব অঙ্কনের চিহ্ন দেখানো মাস্ট। তো বৃত্তচাপ নিয়ে বৃত্তচাপ কাটি, আবার বিন্দুকে কেন্দ্র করে বৃত্তচাপ কাটি, দেন দুইটা বৃত্তকে নিয়ে এইখানে একটা বৃত্তচাপ আঁকি, সেম এখানে একটা বৃত্তচাপ আঁকি, দেন দুইটাকে যোগ করে দিই আমরা, দুইটাকে আমরা যোগ করে দিই। যোগ করে দিলে আমরা একটা স্পর্শক পাবো বলে আমার মনে হচ্ছে। এবং দেখো এই হচ্ছে যোগ করলে পাওয়া যাবে, এবং এই হচ্ছে একটা স্পর্শক। এই স্পর্শকটাকে বাড়ায় দেই। এই বিন্দুতে একটা স্পর্শক, নাম দাও র্যান্ডম সিডি, একটা স্পর্শক অঙ্কন করি। এই সিডি স্পর্শকটা অঙ্কন করার পরে এটাকে দুই দিকে বর্ধিত করলে এই এডি অংশ পিকিউ কে আবার একটা পয়েন্টে কাট করবে, সেই পয়েন্টের নাম দাও এফ। ওকে, র্যান্ডম নাম দিয়েছি। এবার এই এফ বিন্দুতে একটা অ্যাঙ্গেল অটোমেটিক এই পিকিউর সঙ্গে ড্র হয়েছে না, এই অ্যাঙ্গেলটা নিয়ে তোমার কাজ করতে হবে। এই অ্যাঙ্গেলটাকে কেন্দ্র করে তুমি এই অ্যাঙ্গেলটাকে সমদ্বিখণ্ডিত করবে। কি করবে? সমদ্বিখণ্ডিত, মানে কোণের সমদ্বিখণ্ড যেভাবে করে। সেই দেখো র্যান্ডম নিয়ে তোমার অর্ধেকের থেকে বেশি নিয়ে বৃত্তচাপ, এবং সিমিলারলি এখানে আরো একটা বৃত্তচাপ, এই দুইটা বৃত্তচাপ যেটা যেখানে কাট করছে সেই পয়েন্টটাকে মার্ক করো এবং এই পয়েন্টটাকে মার্ক করো, দেন যোগ করে দাও। এবং এই যোগ করলে অটোমেটিক তুমি একটা সমদ্বিখণ্ডক রেখা পাচ্ছ, এবং এই রেখাটাকে বাড়ায় দাও, নাম দিবা এফ কিউ, বাড়ায় দিলাম। এফ কিউ ইউজ করা যাবে না, আমি কিউ অলরেডি ইউজ করছি, তাহলে এটাকে চেঞ্জ করে দিই। এফ কিউ না দিয়ে এফ এইচ দিলাম, এফ এইচ, ধরো এইচ দিলাম, হ্যাঁ এইচ। এই এফ এইচ রশ্মিটা আগের ওই রশ্মিটাকে একটা পার্টিকুলার পয়েন্টে কাট করছে, সেই পয়েন্টের নামকরণ করো ও প্রাইম। এরপরের পরের স্টেপ হচ্ছে এই ও প্রাইম থেকে পি কিউ রশ্মির উপর একটা লম্ব অঙ্কন করি। পি কিউ রশ্মির উপরে লম্ব আকার নিয়ে আমরা সবাই জানি, একটা বৃত্তচাপ আঁকতে হয়, তারপর যেখানে কাট করে সেখানে অর্ধেকের থেকে বেশি নিয়ে এই দিকে একটা বৃত্তচাপ, সিমিলারলি এই দিকে একটা বৃত্তচাপ। দেখো আমি যেটা কিন্তু আগেই আউটপুট এঁকে রাখছিলাম অটোমেটিক ওটাই হচ্ছে। এবং দেখো আমি যদি লম্বটা অঙ্কন সম্পন্ন করি, লম্বটা এইরকম কিছু একটা হবে। এই যে লম্ব অঙ্কন করি এবং লম্বটার নাম দেই, ধরো কি দিব, আমি সি ইউজ করছি, হ্যাঁ, তাহলে আমি দিলাম হচ্ছে এইচ I O I. তাহলে ও আই লম্ব অঙ্কন করি কার উপরে? এই পি কিউর উপরে। এরপরে লিখবা, এবার কম্পাস নিয়ে ও প্রাইমকে কেন্দ্র করে এই ও আই এর সমান ব্যাসার্ধ নিয়ে আমি যদি কম্পাসটাকে চারিদিকে ঘোরাই, এই যে আমাদের কাঙ্ক্ষিত বৃত্ত পড়ে আছে, এবং এটা আমি আগেই আঁকছিলাম। এই বৃত্তটাই আমার এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তকে এ বিন্দুতে স্পর্শ করেছে এবং পি কিউ রেখাকে একটা যে কোনো বিন্দু আই বিন্দুতে স্পর্শ করেছে। কারণ তোমাকে কিন্তু রেখার বিন্দুটাকে ফিক্সড করে বলা দেওয়া ছিল না, তোমাকে দেওয়া ছিল ওই বৃত্তের এই বিন্দুটা ফিক্সড। সো এই আউটপুটটা আগে আঁকার পরে এটা কিভাবে আসছে তুমি যদি এই প্রসেসগুলো মনে রাখতে পারো, আমি তোমাকে সব দেখাই দিছি। সো আমি কিভাবে পরীক্ষা তুমি করবা, কোন প্রক্রিয়ায় আগালে এটা মিলবে, এবং ওটা আঁকানোর পরে তুমি যে সবগুলো অঙ্কনের চিহ্ন দেখাই দিবা, এটা কিন্তু আবশ্যক।
তো বাসায় বসে এই জাতীয় ম্যাথসগুলো যেগুলো স্পর্শ করছে, সবাই আগেই আউটপুটটা এঁকে আমার মতো করে ব্যাক এন্ডে সবগুলো অঙ্কনের চিহ্ন দেখাই দিবা, যাতে করে পরীক্ষার হলে যদি কখনো এগুলো ফেস করো, অনেকেই হয়তো পারবে না, বাট তুমি কিন্তু খুব সূক্ষ্মভাবে এগুলো মিলাতে পারবা। ওকে, সো আজকের এপিসোড এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের এপিসোডে। আল্লাহ হাফেজ।